আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে বিকালে আপনার ইফতারের দাওয়াত আমাদের বাড়ি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ জনাব। কি অবস্থা, আপনি ভালো আছেন জনাব?
একটি ইসলামিক ভিডিও শুট নেওয়া হচ্ছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সেক্রেটারি সাহেব দেখি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আপনার ইফতারের দাওয়াত বিকেলে যেতেন আমার বাসাত।
আজকে তো আমার রহিম ভাইয়ের বাসায় ইফতার করবো, আপনি একদিন পিছাইয়া নিন।
জি না ইমাম সাহেব, আজকে আমার বাসাতে করতে পারেন, রহিমের বাসাত খাল করবেন। রহিম তুই যা। আইন ইমাম সাহেব কই যাইতেছিলেন?
না, আমি একটু সামনে আপনার ঝাড়ু দিতাম, আপনার সামনে একটু ময়লা পড়ে গেছে।
বিনোদন বাজারের নাটকের
আসলে সেক্রেটারি সাহেব, আমার রহিম ভাইয়ে কষ্ট হয়েছে না আমার কাছে লাগে।
আরে না না, রহিম আমার ছোট ভাই।
আসসালামু আলাইকুম ইমাম সাহেব।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম। সভাপতি সাহেব ভালো আছেন?
জি, ও আপনার সাথে যেটার জন্য আসছি, আমার আজকে ইফতারের দাওয়াত আপনি আমার বাসার।
জি না জনাব, আজকে আপনার বাড়িতে থাকতাম না, আজকে আমরা সেক্রেটারি সাহেবের বাসাত ইফতার করব।
না না, সেক্রেটারি সাহেবের হাত গেলে তো না, আপনার সেক্রেটারির সাথে একদিন পরে যাবেন, আজকে আমার বাড়িতে ইফতারি করবেন।
খুব সুন্দর নাটকের শুটিং চলছে ইসলামিক বিষয়ে বিনোদন নেওয়া হচ্ছে বিনোদন বাজারে।
আরে না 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 সভাপতি সাহেব, এটা কি দেখেন, আগে আমি দাওয়াত দিছি ইমাম সাহেবের, আগে ইমাম সাহেব আমার বাড়ি যাইব।
শিপন কথা বলছে।
সভাপতি সাহেব, বিষয়টা হচ্ছে আমাদের সেক্রেটারি সাহেব আসলে তাই আমার আগে দিচ্ছেন, আপনি একদিন পিছায় নিন কি।
আর না ফিসাই লইতো না, আর আপনার বেতন খেয়ে দেয় সেক্রেটারি দেয় না সভাপতি দেয়?
বিষয়টা তো উনি আগে আইছে।
আগেও গাইন বুঝি না, ইফতার আমার বাড়িতে করতে পারেন আজকে।
আরে না না সভাপতি সাহেব, এটা কি দেখেন, আমি মাছ মুরগিগুলো কিনে আন্য আয়োজন করে রাখছি, আমি কি করতাম?
আপনার তো এটা সুদের টাকা করছুন। আমি ইমাম সাহেবের লাগিয়া হাঁস মুরগ গরুর মাংস হাঁসের মাংস শহরের মাংস কিনে রাখছি।
আস্তাগফিরুল্লাহ।
ও আমারটা সুদের, আপনারটা কি? আপনারটা ঘুষের। আরে ইমাম সাহেব, আপনি শহরের মাংস খাইবেন আগে আমারও হইলেন না, আমি আপনার লাগে সাপ বিচ্ছু কুচিয়া কচ্ছপ সবই আইনা দিব, আর সাথে একটা উইডা রাখবো।
আরে সেক্রেটারি সাহেব, সভাপতি সাহেব, আপনারা এসব কি লাগাইছেন? আপনি বলতেছেন এই সাপ বিচ্ছু, আমার সভাপতি সাহেব বলতেছেন শুকরের মাংস, এগুলা তো আসলে ইসলামে একদম হারাম। সভাপতি সাহেব, এটা কি আসলে বুঝলাম না। সেক্রেটারি সাহেব, এটা দেখো।
এটা এটা বুঝছেন না, এটা কি আপনারে বাংলা হাওয়াইতো চাইতাছে।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করুক। রমজান মাইয়া দিন আপনারা এটা কিতা শুরু করছেন?
সভাপতি সাহেব এটা কিতা লাগাইছেন? দাওয়াত একটা বেজার লাগাইছেন।
কিতা বেজার লাগাইছি তোমার সাথে? কিতা বেজার লাগাইছি? কিতা বেজার লাগাইছি?
জি সভাপতি, জি সেক্রেটারি সভাপতি সাহেব, আপনারা মাইরও করবেন না।
দেখুন না কথা কিতা কথা, আমি বেজার লাগাইছি।
আর না, আপনিও শুনেন, আপনি যে তাকিনের দিকে আপনি দিকে আসলে ইসলাম হচ্ছে আমাদের একটা শান্তি ধর্ম। আর ইসলামে ওই যে আপনি যেগুলো বলছেন যে সাপ বিচ্ছু, এইগুলা ইসলামে সম্পূর্ণ হারাম। এটা আমরা সবের জানা দরকার বা জানতে হইব।
সভাপতি সাহেব যে হয়েছিল শুকুর।
না আপনি আচ্ছা দাঁড়ান, জি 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 সভাপতি সাহেব, আমি দেখতেছি বিষয়টা হচ্ছে আপনি যেভাবে বলছেন যে সাপ বিচ্ছু এটা আসলে আমরা কখনো খাই না, এটা আসলে হারাম, এটা খাওয়া ঠিক না।
শুকুর, তুমি যে বাংলা হো বাংলা।
যে আর সভাপতি সাহেব আপনার আমি কই, আপনি একটা মসজিদের সভাপতি, দাওয়াতটা যেহেতু সেক্রেটারি হিসাবে আমারে আগে দিচ্ছেন, উচিত আমি আগে তারও বাড়িতে খাইতাম, এরপরে আপনার বাড়িতে আমরা খাইতাম। এখন খুব দাওয়াত লইয়া আপনারা বেজারটা করবা না। আমার প্রথম একটা অনুরোধ আপনার কাছে, আল্লাহর হস্তে আপনারা এগুলা মন থেকে বাদ। তো আসলে সেক্রেটারি সাহেব আপনারে আমি কই, আপনি প্রথমে দেখছিলাম আমার এখানে রহিম ভাই আমারে দাওয়াত দিছিলা, আমি রহিম ভাইয়ের ঘরে গিয়ে ইফতারটা করতাম। তো বিষয়টা হয়েছে গিয়ে আপনি রহিম ভাই না করছেন, বিচারা যেমন আমার লাগি সমান, আপনিও আমার লাগি সমান। দেখা গেছে কি আপনি মসজিদে একটা দায়িত্বে আছেন, যে কারণে আপনার দায়িত্বটা আপনারে তাইন সম্মান দেখাইয়া আপনার বাড়িতে দাওয়াত দিতেছেন। আর সভাপতি সাহেব আপনিও যে এসে আপনার দুজন একটা বেজাল সৃষ্টি করে এখানের মাঝে, যে আপনি শুকরের মাংস উনি হিসেবে খাওয়াইবা। আসলে আপনি যেটা বিষয়টা তাই তুলিয়া ধরছেন, এখানে হয়েছে গিয়ে আপনি সুদের ব্যবসা করেন আর তাইন কেটা করেন আপনার ঘুষ খাইন, এটাও তো আপনার মধ্যে একটা তর্ক বিতর্ক আইছে। বিশেষ দেখুকা, সুদ এবং ঘুষ উভয়, যে সুদ খাইবে এবং যে সুদ দিবে উভয়ই সমান অপরাধী বা উভয়ই সমান পাপী। এখানে সুদকে ইসলামের দৃষ্টিকোণ থেকে সম্পূর্ণ হারাম হয়েছে। এখন আমরা আমাদের ইসলাম কি বলে, আমাদের বিশ্বাস করতে হবে ইসলাম আমাদেরকে কি শিক্ষা দেয়। আপনারা যে এখানে দাওয়াতটা নিয়ে এটা বেজাল সৃষ্টি করছেন, আপনি এটা একজন সেক্রেটারি হিসাব, আপনি সভাপতি হিসাব, আমি চাই দাওয়াত নিয়ে আপনাদের মধ্যে বেজাল না হোক। আমার সামনে এখন আপনারা দুজন মিলবা।
ইমাম সাহেব, আপনি আপনারে আজকে থেকে কথা দিলাম, আমি আর ঘুষ খাইতাম না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে হেদায়েত দান করুক। দেখুন, ঘুষ সুদ ইসলামে পরিপূর্ণ হারাম। আপনি
সাহেব, আমি আজকে থেকে কথা দিলাম, আমি আজকে থেকে আর সুদ খাইতাম না।
আলহামদুলিল্লাহ। দেখুন, আসলে আমরা সবাই এক এক হয়ে আমরা সবাই চল আমরা চলতে চাই, আর সবাই আমরা এক হয়ে চলবো। আমার সামনে আপনারা দুজন কথা দিচ্ছেন, আল্লাহ আপনারে হেদায়েত করুক এবং আপনাদেরকে ইসলাম সম্বন্ধে জানার তৌফিক দিক। আমি চাইবো আপনারা আমার সামনে এখন খুব দুজনে খোলাখুলি করবা এবং মিলবা।
যেটা হয়েছে সেক্রেটারি সাহেব, মন থেকে বাদ দিবেন।
সেটা হয়েছে সব সব আপনার মন থেকে বাদ দিবেন।
আর এখন দাওয়াতের যে বিষয়টা, দাওয়াতটা আপনার ঘরেও আমি রাখতেছি না, আমার সভাপতি সবার ঘরেও আমি রাখতেছি না। আমার ওই যে প্রথমে যে আমার রহিম ভাই দাওয়াতটা দিছিলা, আমি রহিম ভাইয়ের ঘরে আগামীকালকে ইফতারটা করবো। এই কথাটা আপনি আমার রহিম ভাইয়ের ঘরে পৌঁছাই দিবা।
আসসালামু আলাইকুম।
জি জি জনাব, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তাহলে আমরা আসি।
জি ইনশাআল্লাহ আপনারা ইয়ে করবেন, আপনারা আসরের নামাজে আইসেন।
ইনশাল্লাহ।